ইভিনিং বন্ধুরা, welcome to my channel Delight with Bandana. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দুপুরের ব্লগ তোমরা আশা করি পেয়ে গেছো। এবার সন্ধ্যের ব্লগ স্টার্ট করলাম, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যেত। তো চলো, সবাই আসছে, সবাই আমরা ব্যালকনি আমরা বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ এই যে সবাই যাচ্ছে। কিন্তু আমার মেজদিরা যাবে না বলছে, ওরা শুয়ে পড়েছে, ওদের আর ভালো লাগছে না। এই দেখো ব্যালকনিটা কি সুন্দর লাগছে। আমরা এই হোটেলে আছি। আর এই দেখো রাস্তা, এদিকে সোজা গেলেই সমুদ্র। চলো যাও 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 যাও, একা একা যাও।
আমরা এখন পুরীর সঙ্গে প্রদীপ নেতৃত্বে, আমরা এখন প্রদীপ নেতৃত্বে সমুদ্র দিয়ে রওনা দিচ্ছি।
এই পড়ে যাবো, ঠেলিস।
ব্যাগে এগিয়ে চলে যাচ্ছে।
এই শোন, এই আমার দিকে তাকা। হ্যাঁ, এরা কারা, তোর বোন না? হ্যাঁ। তুই আলাদা আলাদা ঘরের মধ্যে আছিস কেন?
ওরা হচ্ছে সিস্টার ইন ল, আর এটা হচ্ছে ফিশ ইন ল। বাবা কত রকমের মাছ।
এই বৌদি দেখো, বৌদি, এই বৌদি, এই বৌদি, দেখো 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 না, ও বৌদি। সকালের ভিডিওটা ছেড়ে দিয়েছি, তাহলে বড় হয়ে যাবে বলে। ওই জন্য আমি সকালে বেরোনো থেকে শুরু করে, সকালে ওঠা থেকে শুরু করে পুরো জার্নিটা, হোটেলে খাওয়া দাওয়া সবটা।
সকালে কি কি করেছিলে, কতটা করেছিলে?
আমরা আছি এই হোটেলে, দেখো।
এই যে আমাদের সব ব্যাটালিয়ান যাচ্ছে, দেখো। আর কুসুমিতা রাস্তা ঝাড় দিতে দিতে যাচ্ছে।
সব হোটেলগুলো সব ফাঁকা, কিছুই ছিল না। তরতর করে তৃণমূল এলো, তরতর করে সব গুছিয়ে উঠলো। এখানে এখানে সব তুমি বলুন,
বলছে হ্যাঁ কিছু হয়েছে,
হ্যাঁ
সব এখানে তৃণমূলের নেতাদের, সব তৃণমূল নেতাদের।
হ্যাঁ,
বলছে নাকি না শোন না, চেপে যাচ্ছে তোমার।
সব হোটেল করে দিল।
না না, ও এরকম যাচ্ছে জানে।
না বলে বলা যাবে কাকে মারা করে করে হচ্ছে, দীঘাতে ছিল পালিয়ে তারপরে
বিশ্ব বাংলা ওল্ড দীঘা না?
কি হ্যাঁ, কালকে তাহলে ওল্ড দীঘা যাবো, আজকে এদিকে যখন এসে গেছি।
তো এই যে ওল্ড দীঘায় যাচ্ছি তো সব বলছি,
হ্যাঁ,
তোমরা এই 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 তোমরা এই যাও,
অনেক দূর ওল্ড দীঘা।
কি দেখবি বলছিস?
এই কেউ নেই ঢেউ দিচ্ছে বোকার মতো না, কেউ নেই। হ্যালো,
হ্যাঁ এখানটা ফাঁকা, চ।
হ্যাঁ হ্যাঁ বলবি। আচ্ছা এক সেকেন্ড।
হ্যাঁ,
হ্যাঁ সব ছবি তুলে না, ফেসবুক হবে এটা।
দিয়ে দেবে।
10 টাকা খুচরা দে না কেউ, আমি খুচরো দিচ্ছি, নিচ্ছে না।
আমার খুচরো ছিল তো, খুচরো কোথায় গেল?
ওই ছোট একটা কাগজ হ্যাঁ 20 টাকা আছে, এই তো এত।
এই 20 টাকা 20 টাকা 20 টাকা ওই তাহলে
এই একটু আমলকি নিলাম হজমে।
ভাঁজ করা যায় কিন্তু টাকা জেনুইন আছে,
হ্যাঁ, টাকা জেনুইন আছে,
ভাঁজ করবে কিন্তু
ভারতবর্ষের টাকা ইয়ার্কি মারবে না।
হ্যাঁ, ভারতবর্ষের টাকা,
ও পিপির কাছে বসে
ভারতবর্ষের টাকা।
ভাঁজ করবে না, ভাঁজ করবেন না।
এরম কাঁকড়া, মেয়ে কাঁকড়া, এক এক একটা ওজন 450। আমি বললাম নাও, কত করে? বলে 600 টাকা করে। আমি বললাম এই তো এমন সময় দিলে জগদ্ধাত্রী পুজো, এখন তো খাওয়া যাবে না, যেহেতু দশরথ মা দুর্গা, 10টা হাত সব এক একটা সব যা কুসংস্কার বাড়িতে এ করে।
হ্যালো।
আরে আসছে আসছে।
না, মাছ ভাজা খাবো না।
মাছ ভাজা খায় না।
গন্ধ বেরোচ্ছে।
এইগুলো একটু দেখি। আমি কিনবো না, কেউই কিনবো না। দেখি দেখি।
দেখো আমাকে নিয়ে এসছে কেনার জন্য।
হ্যালো, একটু দেখতে এসেছি।
তাই কেন কিনলে কেন? আমি আছি তো। করো বাবাই, যেটা পছন্দ। তাহলে দেখছো কেন? এগুলো কি
আমি এমনি দেখছি, দেখতে পারি না?
না, কিনলে তবেই দেখতে হয়।
দেখুন এই চুড়িটা খুব ভালো, আমার কোনো পছন্দ পছন্দ নেই।
এগুলো তো আমি নিয়ে এসেছিলাম হরিদ্বার থেকে।
তো এসে একটু দেখি। প্রত্যেকটা দোকানে ঘুরতে হয় না, এটাই তো। এটা এই দোকানের স্পেশালিটি। এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি আনছি না লোকে। আপনি আইবে? আপনি আইলে।
হ্যাঁ, এটা মাছ না, ওটা চিতল মাছ সমুদ্রে। 50 টাকা।
ধুলো বালি এসব খেলেই শরীর খারাপ। তো দাঁড়াও, ব্যাক ক্যামেরা কর। 800 টাকা।
हाँ हाँ, इधर तो है।
কাজু একটু নিয়ে যাবো। কলকাতাতেও তো একই দাম।
अरे जब दूसरे के साथ नहीं है लगा हुआ।
হ্যাঁ, ফুচকা খাবো।
আমাদের লোক, আমি বলে দিয়েছি কাউকে দেবেন একটা।
ভাই আবার খাবি? দাঁড়িয়েছে ফুচকা।
চাউমিন কিনে নিয়ে রাত্রে ডিনার করে নেবো একদম।
দিদি খাবে না? দিদি কোথায় গেল? এই তোর পাতে আমাকে নিয়ে আমাকে একটু ঢুকিয়ে দিস তো মুখে।
10 টাকা কটা দাদা? ভালো করে নুন দিয়ে ঝাল দিয়ে
খাও না, দেখো না কি কি হচ্ছে।
আমি নিয়েছি।
হ্যাঁ, পিছনে গিয়ে দাঁড়ালে
তোমার ছবি অনেক দূর চলে যাবে।
আমার ছবি চলে গেছে, ভাইরাল হয়ে গেছে।
লন্ডন চলে যাবে।
ভাইরাল হয়ে গেছে।
দাও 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 দাও, দিয়ে এক করে।
অনেকেই তুলছে ওরকম ছবি।
আমি তো পেলাম না।
ওই দিক থেকে আসবে, ওই দিক থেকে আসবে। ও বৌদি ওদিকে সেনা কি করছে? এখানে একা, ওখানে তিনজন দাঁড়িয়ে গেছে।
খাবি না?
ওই দেখ নাটের গুরু ওইদিকে দাঁড়িয়ে আছে। গৌতম কিন্তু ঠিক সেন্টার মেরে নিচ্ছে ওখানে। খাবি না তোরা?
তুই খা, চাই না?
ওই যে দিদির পাত থেকেই খাবো।
চিংড়ি মাছ।
এখানে আরেকটা দাও, এখানে আরেকটা দাও। আরে খা না ওটা। দাঁড়া, তাহলে কি করে গুনবে? কি নেবে বলে দিচ্ছি। চকবারি নে। কুলফি, কুলফি আছে? তো চলো, আরে ফটো তো ওঠা যাবে। তো চলো বন্ধুরা, আজকে সন্ধ্যের ভিডিও এখানেই শেষ করছি। সবাই টাটা করে দাও, গুড নাইট সবাইকে, টাটা। খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে এই হোটেলের খাওয়া দাওয়া। তবে টাটা।
টাটা। সুপার ফ্লপ হয়ে গেছে বলছি।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হলো আর এখন আমরা হোটেলে ফিরছি। তো চলো সবাই টাটা, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করে সন্ধ্যের ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি।